আমার হুজুর পাক কোনো দিক দিয়েই আমাদের মতো না। আমাদের উপরে রোজা ফরজ, ঠিক আছে নি? এখন আমাদের রোজার মধ্যে ইফতার আছে, সেহরি আছে, আছে না নাই? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু হুজুর পাকের রোজার মধ্যে সেহরিও ছিল না, ইফতারিও ছিল না। তাহলে আমাদের রোজার মতো কি আমার হুজুর পাকের রোজা হইল? হইল না। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের রোজার মধ্যে ইফতার ছিল, সেহরি ছিল না। দাউদ আলাইহিস সালামের রোজার মধ্যে ইফতার ছিল, সেহরি ছিল না। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার মধ্যে রোজাও, ইফতারও নাই, সেহরিও নাই। তিনি সৌমে বেসাল শুরু করে দিলেন। আল্লাহ রসুল পাক যখন ইফতার করলেন না, সাহাবায়ে কেরাম মনে করলেন তিনি ইফতার করেন নাই, এবার এশা এবং তারাবিহের নামাজের পর তিনি কিছু খাওয়া দাওয়া করবেন। শেষ পর্যন্ত দেখা গেল এশার নামাজও চলে গেল, তারাবিহের নামাজ শেষ করলেন, কিন্তু তিনি কোনো কিছুই খেলেন না। সাহাবিগণ মনে করলেন যে সামনে সেহরির সময় আছে, আমার হুজুর পাক সেহরি খাবেন এবং পরের দিনের রোজার নিয়ত করবেন। দেখা গেল যে সেহরির সময় পার হইয়া ফজরের ওয়াক্ত হয়ে গেছে গা, আমার হুজুর পাক ফজরের নামাজ পড়ে ফেলেছেন, সেহরি খান নাই, রোজার নিয়ত করে ফেলেছেন। এইভাবে কয়েকদিন পার হয়ে গেল। তাহলে দেখা গেল কি, রোজার দিক দিয়েও রাসূলে পাক আমাদের মতো না, আমাদের থেকে সম্পূর্ণ তিনি আলাদা, পৃথক। যেই লোক বলবে নবী আমার মতো, ওই লোকটাই কাফের, ওই লোকেরই ইমান নাই। এখন সে যদি মসজিদের ইমাম হয়, ঈদগাহের ইমাম হয়, এরপরে কি সে মুসলমান হবে? কখনো সে মুসলিম হইতে পারবে না। এখন মুসলিমগণের কর্তব্য এমন লোকের পিছনে যেন নামাজে না দাঁড়ায়। যদি নামাজে দাঁড়ায়া যায়, তাহলে ওই মুসলিম লোকটাও তার মতোই ইমান হারা হবে। আপনারা দেখেন, আমরা কলমা পড়ি এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই কলমা শরীফের দিক দিয়েও নবী অন্য কারো মতো নয়। অন্যান্য নবীগণ যেভাবে কলমা পড়েছেন, আমার হুজুর পাক ঠিক ওইভাবে কলমা শরীফ পড়েন নাই।
আমরা যেভাবে কালমা শরীফ পড়ে থাকি, আমার হুজুর পাক ঠিক এইভাবেও কলমা শরীফ পড়েন নাই। তাহলে হুজুর পাকের কলমাটা কি ধরনের ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন সকলে। এইবার যদি অন্য কোনো মানুষ এইভাবে কলমা পড়ে, সে কি ইমানদার থাকবে? কখনো নয়। কারণ তিনি উল্লেখ করেছেন, অবশ্যই আমি আল্লাহর রসুল। তাহলে কলমার দিক দিয়েও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো না, সকল দিক থেকে হুজুর পাক আমাদের থেকে পৃথক। আমরা পড়ি না, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু? এইভাবে যদি আপনি না বলেন, নামাজ হবে তো? কি কন? তাহলে আমরা যে তাশাহুদ পড়ি, আমার হুজুর পাকের কি তাশাহুদ লাগে নাই? তিনি কি তাশাহুদ নামাজে পড়েন নাই? কিভাবে পড়েছেন? আল্লাহ রসুল পাকের তাশাহুদ আমাদের তাশাহুদের মতো না। তিনি পড়েছেন আসসালামু আলাইয়া, আমরা কি বলি? আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আমার হুজুর পাক বলেছেন আসসালামু আলাইয়া। এইভাবে তিনি তাশাহুদ শরীফ তেলাওয়াত করেছেন। এখানে নামাজের মধ্যে তাশাহুদের মধ্যেও দেখা গেল রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদের মতো না, তিনি সম্পূর্ণ আল্লাহ নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন তোমাদের নিকটে আল্লাহ হইতে নূর আসলো, এখানে মিনাল্লাহ বলা হয়েছে কোরআন মজিদে, ইন্দাল্লাহ বলা হয় নাই। ইন্দাল্লাহ অর্থ আল্লাহর নিকট হইতে, মিনাল্লাহ শব্দের অর্থ আল্লাহ হইতে। তাহলে এখানেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নিজে এরশাদ করেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমি হইতে নূর, যাকে আমি পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট দলিল সহকারে যাকে আমি এখানে প্রেরণ করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর বলে বিশ্বাস করতে হবে। এটার নামই হচ্ছে ঈমান। যারা আমার হুজুর পাককে এইভাবে বিশ্বাস করবে না, তার ভিতরে ঈমান থাকতে পারে না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন জাহান্নামের নিকটবর্তী হলেন, ফাকালা ইয়া মালিক, তিনি এরশাদ করলেন যে মালিক, ইরফাই তবকাল আলা মিনান নার, দুজখের প্রথম গেটটা তুমি খুলে দাও। হাত্তা উশাহিদুহা, আমি এটা পর্যবেক্ষণ করব, আমি দেখব, আমি পরীক্ষা নিরীক্ষা করব। উশাহিদুহা, ওয়া আনজুরা ইলা আহলিহা মিন নিসাইহা ওয়া রিজালিহা, এবং দুজখের অধিবাসীদেরকে আমি দেখব, এখানে মহিলাগণ এবং পুরুষগণ কিভাবে কষ্টের মধ্যে তাদের দিন কাটাইতেছে, আমি এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখব। দরজাটা তুমি প্রথম খুলে দাও। ফারাফা মালিকুনি তবকাল আলা, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মালেক তখন এই দুজখের প্রথম গেট খুলে দিলেন। ফাইদা হিয়া সৌদাতুন জলমাউ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই দুজখের মধ্যে ভয়ঙ্কর প্রকৃতির অন্ধকার রয়েছে। জলামুহা ইলা দারাকাতি সাবিল আরদিনা, এর অন্ধকারত্ব অবস্থাটা সপ্তম পৃথিবীর নিচ পর্যন্ত অবলোকন করেছে, ওই পৌঁছে গিয়েছে। ওয়া শারারুহা তাইরুন ইলা আরশিল মাকিন, এবং এই আগুনের লেলিহান শিখা আরশে মাকিনের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গিয়েছে। ফাবাকান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই ভয়ঙ্কর অবস্থা দেখে, দুজখবাসীদের কষ্ট দেখে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিলেন, কাঁদতে থাকলেন। ওয়াসালা জিব্রাইলা, এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলেন, মা সাবাবু জুলমাতিহা। তখন জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলেন যে, ভাই জিব্রাইল, এই অন্ধকার অবস্থাটা কি ধরনের, অন্ধকারত্ব অবস্থা কি ধরনের? জিজ্ঞেস করার পরে ফাকালা, তখন জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হে আমার বন্ধু, হে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইন্না জাহান্নামা মাখলুকাতুম মিন গাযাবিল্লাহি, এটা অবশ্যই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের গজব থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ গুসা থেকে সৃষ্টি করা হয়েছে। এই জাহান্নাম মুসাল্লাতুন আলা মান আসাল্লাহ, এবং এর মধ্যে আপনার উম্মতগণের মধ্যে যে সমস্ত লোকেরা নাফরমানি করবে, আপনার এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম যারা পালন করবে না, এ সমস্ত লোকদেরকে এখানে নিক্ষেপ করা হবে। জিবরিল আলাইহিস সালাম বলে দিলেন, মুসাল্লাতাতুন আলা মান আসাল্লাহে, যে লোক আল্লাহ তাআলার নাফরমান হবে, যে লোক রসুল পাকের হুকুম আহকাম পালন করবে না, তাকেই এখানে নিক্ষেপ করা হবে। এবং এই অন্ধকার অবস্থার প্রকৃতি তিনি বর্ণনা করতেছেন, উকেদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াজ্জাত, এই আগুনের ভিতরে, আগুনের মধ্যে 1000 বছর পর্যন্ত বাতাস দেওয়া হয়েছে, তা দেওয়া হয়েছে। তা দেওয়ার পর হাত্তা বিয়াজ্জাত, সে আগুন তখন 1000 বছর পরে একবারে পরিষ্কার সাদা হয়ে গেল গা।
সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপরে আরো 1000 বছর পর্যন্ত এই আগুনের মধ্যে তা দেওয়া হলো। আপনারা দেখেন না, আমরা দুনিয়ার মধ্যে যে আগুন প্রজ্বলিত করি, আগুন জ্বালায় থাকি, লাকড়ি যদি দেওয়া হয় এই আগুনের মধ্যে আর বাতাস দেওয়া হয়, তখন আগুনের এই প্রচণ্ডতা বৃদ্ধি পাবে না কমবে? আগুন কি বাড়তেই থাকবে। দেখতেন না, লস এঞ্জেলসের মধ্যে যখন আগুন লাগলো, এখনো তো জ্বলতেছে নাকি? প্রচণ্ড আকারে বাতাস বইতেছে আর আগুন আস্তে আস্তে কি বৃদ্ধি পাইতেছে। এখানে আল্লাহ তাআলার এই জাহান্নামের আগুনের মধ্যে 1000 বছর পর্যন্ত আল্লাহর ফেরেশতাগণ তা দেওয়ার পরে সে আগুন সাদা হয়ে গেল গা। এরপরে আরো 1000 বছর পর্যন্ত যখন এই আগুনের মধ্যে তা দেওয়া হলো, হাত্তা হামাররাত, তখন সে আগুন একেবারে লাল বর্ণ ধারণ করলো, সাদা রং অতিক্রম করে লাল রং ধারণ করলো। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপরে সেই আগুনের মধ্যে আরো 1000 বছর পর্যন্ত তা দেওয়া হলো। হাত্তা সোয়াদ্দাত, তখন সেই আগুন একেবারে অন্ধকার কালো হয়ে গেল গা। ফাজালাত আনওয়ারুহা, এবং এই আগুনের মধ্যে যে আলো ছিল, নূর ছিল, ফর্সা ছিল, সেটার বিলুপ্ত ঘটল। ওয়া কাসুরা সাওয়াদুহা, এবং সেই আলোর বিলুপ্তি ঘটার সঙ্গে সঙ্গে সেই আগুন একেবারে অন্ধকারে পর্যবসিত হয়ে গেল গা। হাত্তা আন্না আহলাহা লা ইয়ানজুরু বাযুহুম ইলা বাযিন, এ পর্যন্ত অন্ধকার হলো, দোজখের ভিতরে জাহান্নামের মধ্যে যাদেরকে ফেলা হবে, এই মানুষগুলোর একজনের শরীর আরেকজনের শরীরের সঙ্গে লাগানো থাকবে। এরপরেও এই একজনের শরীর আরেকজনের শরীরের সঙ্গে লাগানো থাকার পরেও এই পাশাপাশি ব্যক্তি তার পাশের লোকটাকে দেখতে পাবে না। এবার বুঝতে পারেন কি পরিমাণ অন্ধকারের সৃষ্টি হবে সেই জাহান্নামের মধ্যে। লা ইয়ানজুরু বাযুহুম, একজন একজনকে দেখতেই পাবে না। ওয়ান্না লাহা সাবাতা আবওয়াবিন, এবং তার মধ্যে রয়েছে আরো সাতটি দরজা। আল বাবুল আলা মিনহা লিল উসাতি মিন উম্মাতিকাল মুখালিফিনা লি শরিয়াতিকা। প্রথম দরজা দিয়া, যে সাতটা দরজা রয়েছে জাহান্নামের, এর প্রথম দরজা দিয়া ঢুকবে আপনার উম্মতগণের মধ্য থেকে যে সমস্ত লোকেরা শরীয়তের বিধিবিধানকে যথাযথভাবে পালন করবে না, এই সমস্ত লোকদেরকে প্রথম গেট দিয়া ঢুকতে দেওয়া হবে। এরপর ফানাজারা আন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গেটের দিকে, প্রথম গেটের দিকে তাকায় দেখলেন, ফারা শিরারুহা, তার লেলিহান শিখা তিনি পর্যবেক্ষণ করলেন। ওয়াত্তালা আলা মাজমুনে আসরারিহা, এবং সেই দুজখের গোপন ভেদ পর্যন্ত তিনি সম্পূর্ণ জেনে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম যা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে আমাদের জন্য এনে দিয়েছেন, এগুলোকে অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আমরা রাসূল পাকের যাবতীয় হুকুম আহকাম যখন যথাযথ পালন করব, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নাম থেকে রক্ষা করবেন। কাজেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মর্যাদা দান করেছেন, সেই মর্যাদা মোতাবেক তাকে মেনে নিতে হবে। হুজুর পাকের দেখানো তরিকায় নামাজ, রোজা, হজ, যাকাত, উজু, গোসল করতে হবে। যখন আমরা এগুলো করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এই ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমাদের জন্য করা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হুজুর পাকের প্রতি খালেস ঈমান রেখে নামাজ, রোজা, হজ, যাকাত, উজু, গোসল করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। আমার হাদিস শরীফ থেকে একখানা হাদিসের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি গত শুক্রবার দিনের পর থেকে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতে, আহ্বানে তিনি ঊর্ধ্বগমন করেছিলেন। এখানে আসরা বিআবদিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই যে আসরা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন সশরীরে, যে শরীর মুবারক নিয়া আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই পৃথিবীর মধ্যে ঘোরাফেরা করতেন, চলাফেরা করতেন, ঠিক ওই শরীর মুবারক সহ তিনি ঊর্ধ্বগমন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতে।
অনেকে এই মেরাজকে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার স্বপ্ন বলে উল্লেখ করেছে, আর তাদের এই ধারণা 16 আনাই গলত। আসরা শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সফরের কথা বলেছেন। এখানে রুইয়া বলেন নাই, স্বপ্নের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সশরীরে ভ্রমণের কথা। তিনি আলমে বরজখ থেকে বের হয়ে যখন বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে গেলেন, ওইখানে আল্লাহ তাআলার তরফ থেকে যত নবী রাসূলগণ এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন আমার হুজুর পাকের পূর্বে, সকল নবীগণ সেখানে উপস্থিত ছিলেন ওই মসজিদে আকসা, যা অত্যন্ত দূরতম মসজিদ বাইতুল মুকাদ্দাস শরীফ। এবং সমস্ত নবীগণের উপস্থিতিতে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার ইমামতিতে দুই রাকাত নামাজ সেখানে তারা আদায় করেছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিদায়ী সংবর্ধনা জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একত্রিত করেছিলেন। তিনি নবিউল আম্বিয়া, সমস্ত নবীগণের নবী। আপনারা জানেন আমরা কালমা শরীফ কিভাবে পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাকি অন্য কোনো ভাব আছে আরো? আমরা এইভাবেই কালমা শরীফ তেলাওয়াত করে থাকি। আর অন্যান্য নবীগণের উম্মতগণ কালমা শরীফের সঙ্গে তাদের নবীগণের নামকে উল্লেখ করেছেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সফিউল্লাহ, ঠিক আছে নি? লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এইভাবে প্রত্যেক যুগের উম্মতগণ এই কলমার সঙ্গে নিজেদের নবীগণের নামকে তারা উচ্চারণ করেছেন, উল্লেখ করেছেন। কিন্তু নবীগণের জন্যেও তো একটা কলমা আছে, আছে না নাই? তাহলে নবীগণ কিভাবে কলমা পড়েছেন, এই কথাটা তো আমাদের সকলেরই জানা দরকার। দরকার আছে কি না? আছে না?
আমাদের জন্যে কলমা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্য কি একটা কলমা নাই? যেহেতু প্রত্যেক নবীগণের জন্য পৃথক কলমা আছে, আদম আলাইহিস সালাম কলমা পড়েছেন এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ পড়েন সকলে। এইভাবে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবীগণ এই কলমা পাঠ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, এই উম্মতে মুহাম্মদীর জন্য সকল নবীগণ যেভাবে কলমা তেলাওয়াত করেছেন, ঠিক ওইভাবে কলমা তেলাওয়াত করার জন্য আমাদের প্রতি লাজিম করে দিয়েছেন। ঠিক এখন আমরা ওই সমস্ত নবীগণের মতো আমরা কলমা তেলাওয়াত করি। আমরা যেভাবে কলমা পড়ে থাকি, আল্লাহ তাআলার সমস্ত নবী আলাইহিস সালামগণ ঠিক এইভাবে কলমা পাঠ করেছিলেন। তাহলে এইবার সকল নবীগণের কলমা সম্পর্কে আমরা ওয়াকিফ হাল হইলাম, জানতে পারলাম নাকি? যেমন মুসা আলাইহিস সালাম পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম পড়েছেন এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রত্যেক নবীগণের জন্য যেহেতু কলমা শরীফ আছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য কি কলমা শরীফ নাই? অবশ্যই আছে। তাহলে তিনি কিভাবে কলমা পড়েছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকল দিক থেকে অন্য নবীগণ হইতে এবং উম্মতগণ হইতে পৃথক, সকল দিক দিয়া তিনি পৃথক। আমাদের উপরে কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ? আমাদের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না। আমার হুজুর পাকের জন্য নামাজ ফরজ ছিল ছয় ওয়াক্ত। তাহলে নামাজের দিক দিয়েও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের মতো না? নামাজের দিক দিয়ে আল্লাহ রসুল পাক কি আমাদের মতো না? তিনি তাহার মতো আর আমরা আমাদের মতো। এখন যে লোকে বলবে নবী তার মতো মানুষ, এখন আপনি বলবেন তার মধ্যে কি ঈমান আছে? এখন এই লোক যদি মসজিদের ইমামতের মুসল্লার মধ্যে দাঁড়ায় যায় আর বলে যে নবী আমার মতো মানুষ, তাহলে যেহেতু তার ঈমান নাই, তার পিছনে যে লোকগুলো নামাজে দাঁড়াবে ওদের ঈমান আছে পরে? কাফেরের পিছনে যে লোক ইক্তেদা করলো সেও কি কাফের হয়ে গেল। রব্বিল আলামিন।
خالق السماوات والأرضين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أنه ليلة عرج به إلى الجبار أتى المالك خازن النار ومعه جبرائيل عليه السلام كالأخ الشفيق ومونسه في الطريق. فوقف النبي صلى الله تعالى عليه وآله وسلم باب جهنم وقال: يا مالك، ارفع الطبق الأعلى من النار حتى أشاهدها وأنظر إلى أهلها من نسائها ورجالها. فرفع مالك الطبق الأعلى فإذا هي سودة ظلماء ظلامها إلى دركات سبع الأرضين وشررها طائر إلى العرش المكين إلى آخرها. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل مولانا محمد وعلى سيدنا کیا محمد نام ہے پیارا رسول اللہ کا، کچھ نہ کچھ تو مل جائے صدقہ رسول اللہ کا۔ اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।